আচ্ছা দাও, দোকানটা কোনে আছে?
Gargachh সিংনাথ মোড়।
আচ্ছা, দোকানের নাম কি?
RANJIT FURNITURE।
আচ্ছা, ইয়ার কি কি জিনিস মিলছে?
বেহার যেতলা সামান মিলছে ওটলা মিলছে।
কি কি তাও?
পলং, আলনা, dressing table, showcase, Godrej, sofa set, fridge,
আর কি কি আর কি কি?
বেহার যেতলা সামান ওটলা মিলছে, এ টু জেড সেট।
এ টু জেড সামান মিলছে। আচ্ছা, বলছিলাম এটা কি অফার টফার আছে নাকি?
অফার তো নিচে আবি।
অফার নিচে মানে ডিসকাউন্ট আছে?
না, ডিসকাউন্ট আছে।
আচ্ছা, কত দিন তক রবে এটা ডিসকাউন্ট?
ডিসকাউন্ট আবি রবে, আবি এক মহিনা মতো রবে।
এক মহিনা।
হুম।
তোর নামটা কি?
ওনার নাম কোথাও আছে।
আচ্ছা, কোটালাল সিং। এটা কি মানে কারিগর আছে নাকি? মানে জেল বানাচ্ছে, মানে মানে দেখুন এখন এখন বেরিয়া লাগিল কি করি সোফা খান বেরিয়া লাগিল, ইয়ার কে বানাইয়ে?
হুম। কারিগর বানাচ্ছে।
কারিগর কি কি কারিগর নাম?
কারিগর মানে সোফা মিস্ত্রি।
আচ্ছা, সোফার মিস্ত্রি তো নাম কি কি আছে?
অজয়, অজয় সিং।
তারপরে?
হ্যাঁ, আর একজন কাঠ, দুইজন কাঠ মিস্ত্রি।
তারপরে দুজন কাজ মিস্ত্রির নাম কি?
এই যে মংলু, একজন নাম গোয়াল।
আচ্ছা, তারপরে?
হয়ে গেল। আর এই যে রং পেন্টার আছে।
রং পেন্টারের নাম কি?
রং পেন্টার নাম উম, সিংনাথ ঘর রব্বানি।
রব্বানি।
হুম।
আচ্ছা, ঘর কোন আমার ফের?
কার?
আচ্ছা, রং পেন্টারের
রং পেন্টার এই সিংনাথ।
সিমনাথ।
হুম।
আচ্ছা, ইয়ার কি ডিসকাউন্ট আছে না? ডিসকাউন্ট মানে কি যে এই যে ঠান্ডা ফুল ফুল ঠান্ডা রবে?
ডিসকাউন্ট তো ঠান্ডা ছিল, এখন ঠান্ডা খতম হয়ে গেল, বেশি ডিসকাউন্ট নাই, বেশি দিন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছিলাম ফার্স্ট জানুয়ারি দিন কি বলে ডিসকাউন্ট আছে নাকি বলে শোনা আছে বলে।
ওটা আমি কইনি, রিলেশন কইনি আমি।
রিলেশন নিকন মানে রিলেশন কবন।
না করবো ওটা।
আচ্ছা, দোকানের নাম কি বানালো?
RANJIT FURNITURE।
আচ্ছা, মোবাইল নম্বরটা বাতা দিন RANJIT FURNITURE।
নম্বরটা এইট থ্রি ডাবল এইট জিরো সেভেন nine nine seven nine three.
হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ। আর যারা নিউজের মাধ্যমে আসবে তাদের কত পার্সেন্ট ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট ছিল, ডিসকাউন্ট আমি নিচে না, নিজের মাঝে কম বেশি কোনো একটা হয়ে যাবে।
হয়ে যাবে।
হুম।
আচ্ছা, ঠিক আছে।